ঘরবাড়ি হারিয়ে ঠাঁই হয়েছে কোনো মতে জোড়াতালি দেওয়া তাঁবুতে। এক সময়ের হাসিখুশি পরিবার এখন প্রতিদিন প্রহর গুনছেন কখন শেষ হবে এই দুর্যোগ। অবরুদ্ধ gaza য় বাসিন্দাদের জন্য বিগত কয়েক মাস দুঃস্বপ্নেরই শামিল। দখলদার ইসরায়েলিদের হামলায় আশ্রয়হীন হয়ে পড়েছেন লাখ লাখ ফিলিস্তিনি। চলমান এই পরিস্থিতির মধ্যেই gaza য় দেখা দিয়েছে চরম খাদ্য সংকট। জাতিসংঘের ত্রাণ সংস্থা বলছে, চলতি মাসে অন্তত ১০ লাখ ফিলিস্তিনি খাদ্যাভাবে পড়তে যাচ্ছেন। এমনই এক বাসিন্দা মাজেন আল কাসাস gaza য় চলমান যুদ্ধে হারিয়েছেন ঘরবাড়ি, ব্যবসা। ৬ সন্তানকে সঙ্গে নিয়ে তার ঠাঁই হয়েছে শরণার্থী শিবিরে। বোমার ভয়ের সঙ্গে এখন তার নিত্যদিনের সঙ্গী হয়েছে অনাহারে মৃত্যুর ভয়।
We are waiting for the United Nations and
আমরা অপেক্ষা করছি যে কখন সাহায্য আসবে। ৪ মাস আগে আমরা রাফা থেকে খান ইউনিসে এসেছি। আমাদেরকে যা খাবার দেওয়া হয়েছিল সব ফুরিয়ে গেছে। আমাদের অবস্থা দিন দিন আরও খারাপের দিকে যাচ্ছে।
day by day.
এদিকে বিদেশ থেকে আসা সব ত্রাণবাহী গাড়ি আটকে দিচ্ছে ইসরায়েলি বাহিনী। এতে ওষুধ থেকে শুরু করে হাজার হাজার খাদ্য সামগ্রী আটকা পড়ে আছে মিশরে, যা ক্রমেই gaza য় মানবিক সংকটকে আরও গুরুতর করে তুলছে।
Our urgent call from the International Committee of the Red Cross is that humanitarian aid, unimpeded and rapid and immediate, is needed now more than ever in Gaza, especially that we are approaching another winter, and that's going to be another tragedy for the civilian population, especially those who are.
আন্তর্জাতিক রেড ক্রস কমিটির পক্ষ থেকে সবার প্রতি আহ্বান এই যে gaza য় এই মুহূর্তে জরুরি ভিত্তিতে সাহায্য প্রয়োজন, বিশেষ করে যেহেতু শীতকাল আসতে চলেছে। সাধারণ মানুষের জন্য এটি আরও কঠিন হতে চলেছে।
চলমান হামাস ইসরায়েল যুদ্ধের ভয়াবহতা থেকে রেহাই পায়নি ত্রাণকর্মীরাও। এখন পর্যন্ত বিভিন্ন সংগঠনের ২৮০ জন সাহায্যকর্মী gaza য় নিহত হয়েছেন, যাদের অধিকাংশই জাতিসংঘের ত্রাণ এবং সাহায্য সংস্থার কর্মী। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।